হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা হচ্ছে খাবারের তালিকা অনুযায়ী। তো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আমরা যারা মুরগি পালি, অনেক সময় খাবারের ভুলের কারণে ঠিক সময় আমরা ডিম পাই না। অনেক সময় হচ্ছে পার হয়ে যাচ্ছে কিন্তু ডিম পাই না। তা আজকে ভিডিওটা তার উপরে। তো প্রথমে আমরা বলি 1 থেকে 25 দিনের ভিতরে হচ্ছে যে খাবারটা খাওয়াতে হয় সেটা হচ্ছে জিরো স্টেটার। মানে 25 দিন পর্যন্ত এক নাগাদ এই খাবারটা খাওয়াতে হয়, ব্রয়লার আইটেম বাদে। আর হচ্ছে 25 দিন পার হয়ে যাওয়ার পরে আপনি সোনালি গোরোয়ারটা খাওয়াবেন। যদি দেখেন যে খাবারটা মানে আপনি কম খাচ্ছে, তাহলে আপনি জিরোটা একটু, জিরোটা 50 আর হচ্ছে সোনালিটা 50 দিয়ে দিয়ে এরকম ভাজাই খাওয়াবেন। আশা করি তাহলে আপনার মুরগির কোনো সমস্যা হবে না। 25 দিন পরের থেকেই সাধারণত সোনালি গোড়াটা খাইতে পারে, কোনো সমস্যা হয় না। 25 দিন পরে থেকে আপনারা এই সোনালি গোড়াটা খাবেন ডিম না আসা পর্যন্ত। ডিম যখন পারবে, একটা দুটো এরকম ডিম পারছে, তখন আপনার এই যে এই খাবারটার নাম হচ্ছে লেয়ার লেয়ার অন। অনেকে ওই প্রায় বাংলাদেশে কম বেশি সব জায়গায় এই লেয়ার লেয়ার অন খাবারটা পাওয়া যায়। তো ডিম যখন শুরু হবে, একটা দুইটা পাবেন, তখনই এই খাবারটা দিবেন। আশা করি ডিমের কোনো ফল্ট হবে না। আর হচ্ছে এইরকম মনে করেন যে ডিম আসা পর্যন্ত যদি খাবার রুটিন অনুযায়ী থাকে, আশা করি আল্লাহর রহমতে ডিম পাবেন, শুধু ব্রয়লার আইটেম বাদে। আর আমাদের কাছে আপনি ব্রয়লার আইটেমটা একটু কম হয়, আর তাছাড়া আপনি সব ধরনেরই মুরগি পাবেন, শুধুই শৌখিন মুরগি আর ব্রয়লার মুরগি ছাড়া। যদি আপনারা জিরো বাস্তাও পান, আর জিরো বাস্তা থেকে আপনার জিরো, সোনালি, তারপরে হচ্ছে আপনার হাইব্রিড গলাশিলা, কাদারনাথ, এগুলো আমাদের কাছে পাবেন। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর একটা কথা বলি, আমাদের কাছে কিছু মানে আমাদের কাছে মুরগি রেডি আছে 35 দিন বয়স, যাদের মিশরি ফাউমি, মিশরি ফাউমিটা ডিমের জন্য খুবই ভালো। যাদের মিশরি ফাউমির বাচ্চাটা লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এ দেখেন আমাদের মুরগি রেডি হয়েছে। আর যাদের মুরগি লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সারা বাংলাদেশে আমরা কম বেশি ডেলিভারি দিয়ে থাকি গাড়ির মাধ্যমে। আর যদি কেউ চান যে আমাদের খামারে এসে বাচ্চা নিয়ে যাবেন, তাহলে অবশ্যই খামার দেখে বাচ্চা নিয়ে যেতে পারেন। আর খামারে এসে বাচ্চা নিয়ে গেলে তারা পেমেন্ট খামারে এসেই দিয়ে যাবেন। আর যদি কেউ বাচ্চা নিতে চান তাহলে অবশ্যই পেমেন্ট আগে দিতে হবে, তারপর আমরা বাচ্চা ডেলিভারি দেবো গাড়ির মাধ্যমে। আপনাদের নাম ঠিকানা দিয়ে দেবেন, সেই হিসেবে গাড়ি থেকে মাল উঠিয়ে দিয়ে আপনারা রিসিভ করে নেবেন। আর এখানে হচ্ছে আপনার যদি কেউ মানে 90% মুরগির বাচ্চা চান, অবশ্যই এখানেও তাদের মুরগি বাচ্চা দেওয়া যাবে। যে কয় পিস যদি ফিমেল চান আপনাদের ফিমেল দেওয়া হবে। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, আশা করি ভিডিওটা ভালো লাগছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।